আচ্ছা, পায়ের মতোই একটা নতুন ইয়ে আর কি, এটা 1 বছর না 2 বছর আগে আসছে আমি জানি না, রুবি। এটা এখন আনঅফিসিয়ালি মনে করেন বেচা কেনা চলতেছে 1000.100 ডলার। তো মার্কেটে এটা তখন আসবে তখন তো দাম আরো বেশি হবে, সেই কারণে কম দামে মনে করেন লোকজন কিনে নিচ্ছে। তো যারা করতে চান এটা করেন, পায়ের মতনই, কেউ মিস দেন না। তো এটা প্লে স্টোরে আসে সার্চ দিন রুবি, এটা ওপেন করার পরে ইনস্টল দিয়ে ওপেন করার পরে এখানে আমার রেফারটা অবশ্যই দিয়েন। এখানে এই দেখেন নিচে দেখা রেজিস্টার লেখা, রেজিস্টারে ক্লিক করবেন। করার পরে কন্টিনিউ উইথ গুগল, আপনার যে জিমেইল অ্যাকাউন্ট আছে সেটা দিয়ে কন্টিনিউ করবেন। এখানে রেজিস্টার উইথ গুগল, এখানে ক্লিক করার পরে আপনার জিমেইল চলে আসবে। আমার এখানে অনেকগুলো জিমেইল আছে, সেজন্য অনেকগুলো একসাথে শো করবে। যেটা আপনার জিমেইল আসল জিমেইল ভালো সেটা দিয়ে কন্টিনিউ করবেন। এখানে আমি এটাতে কন্টিনিউ করবো না, অন্যটাতে কন্টিনিউ করব, দেখি। এই তো এখানে যে জিমেইল দিয়ে কন্টিনিউ করবেন সেটা আবার ক্লিক করেন, তাহলে হয়ে যাবে। রেফারটা অবশ্যই দেওয়া লাগবে, রেফার না দিলে কোনো কাজই হবে না। তারপর আপনিও চাইলে, আর এটা সবাইকে করে দিতে যায় না, যারা এখানে নিয়মিত ঢুকবে, নিয়মিত কাজ করবে, পাই যে এরকম মনে করেন একদিন না ঢুকলে পয়েন্ট কাটে নেয়, তো এইটাও সেই রকমই যে আপনি যদি না ঢোকেন পয়েন্ট কাটে নিবি অথবা পয়েন্ট কমে যাবি, মান কমে যাবি, এরকম। তো আপনি এমন কাউকে রেফার করেন যাই মনে করেন নিয়মিত এটাতে ঢুকবি, নিয়মিত কাজ করবি। আচ্ছা, এই যে রেফার কোড, এটা ভালো করে দেখে নেন যে রেফারের কোড এই জায়গাতে কি দিবেন। এই জায়গাতে ARMD Asad, ARMD Asad, ব্যাস এটা দিয়ে দেবেন। আমি একবার চেক দিই, সেভ দেওয়া লাগবে, ARMD Asad, এটা লিখে কন্টিনিউ করলাম। আচ্ছা, এখানে কন্টিনিউ উইথ, এখানে আবার টিক চিহ্ন দিয়েন। দেওয়ার পর জিমেইল, ইউজার নেম, তারপরে রেজিস্টারে ক্লিক দেন। ইউজার নেম দেওয়া লাগবে এমন কিছু যেটা যাতে অন্য কেউ ব্যবহার করতেছে না, এইরকম। এখন রেজিস্টার হচ্ছে, হয়ে গেছে।
বড়ি খেতে গেল।
এখন এটা সাইন ইন করেন, আপনি যে পাসওয়ার্ড দিচ্ছেন সেই পাসওয়ার্ড দিয়ে লগ ইন করেন।
এ কি হচ্ছে রে? দেয় না।
কাজ মোটামুটি হয়েছে। এখন 24 ঘন্টা পর পর এখানে এসে ঢুকবে না দে এই মাইনিং এর এটার উপর ক্লিক করবেন, এখানে বাংলাদেশ করে দিয়েন, হয়ে গেল। বাকি সবকিছু এগ্রি করে দেন, যা যা পারমিশন চাই দিয়ে দেন, এইটাই কাজ, কাজ শেষ।